আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর islam sikka prosno আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত তোমাদের বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। শুরুতে দেখো, তোমাদের পরীক্ষার সময় থাকছে তিন ঘন্টা, পূর্ণমান থাকছে একশো মার্কের। প্রথমেই তোমার বিভাগ ক রয়েছে। ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন থাকছে পনেরোটি। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে এক মার্ক করে, মোট পনেরো মার্ক। যেমন এখানে তুমি যে প্রশ্নটার উত্তরটা সঠিক হবে এটা তুমি লিখে ফেলবা খাতা। যেমন একের যদি তোমার খ হয়, যেমন একের খ হলো, তুমি খ দিয়ে আনসারটা লিখে ফেলবা যে তোমাদের প্রতি বরকত, যে আনসারটি হোক না কেন। এভাবে পনেরোটি প্রশ্ন থাকছে। তারপর যে বিভাগটা থাকছে সেটা হচ্ছে এক কথায় উত্তর। এখানে মোট দশটি প্রশ্ন থাকবে, মোট দশ মার্কের। সো দেখো, এখানে আনসার কিন্তু তারা পাশে দিয়ে দিচ্ছে। আল কোরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? আটটি, কুফর দুই ধরনের। সো জাস্ট একটা কিংবা দুইটা শব্দে তুমি এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিবা, তাহলেই হবে, যেহেতু প্রশ্নের মান এক। আর এই ধরনের এটা কিন্তু তোমার মডেল প্রশ্ন, এই প্রশ্নই যে হুবহু করা হবে এরকম না। তোমাদের প্রশ্ন করা করবে টিচার্সরা তোমাদের যার যার স্কুলের, এবং সেই প্রশ্নটা করা হবে তোমাদের সিলেবাস থেকে, পাঠ্যক্রম থেকে। তো যারা এখনও সিলেবাস দেখো নাই তাদেরকে বলবো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে প্লেলিস্ট আকারে, ওইখানে গিয়ে তোমার সিলেবাসটা দেখে আসো, তাহলে তোমার জন্য ভালো হবে। সেখানে মোট দশটি প্রশ্ন থাকলো। তারপর হচ্ছে বিভাগ গ, এখানে তোমার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে পাঁচ ইন্টু পাঁচ, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের মান থাকছে পাঁচ মার্ক করে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, মোট পঁচিশ মার্ক। যেমন মুনাফিক চেনার উপায়, এখন উপায়টা তুমি লিখলা, তিন মার্ক পাবা। মুনাফিক ব্যক্তি কীভাবে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করে, আরও লিখলা, দুই মার্ক পাবা। সো এখানে পার্ট আকারে কিন্তু দিছে, অনেকটা সৃজনশীল টাইপ, কিন্তু সবগুলো প্রশ্নে পার্ট আকারে দেয়া নাই। যেমন এটা নাই, এটা নাই, আবার এটা দেওয়া আছে দুই প্লাস তিন, আবার লাস্টেরটা দেয়া নাই। চেষ্টা করবে একটু বড় করে লেখার জন্য, যেহেতু পাঁচ মার্ক। আর দ্বিতীয় লাস্টের যে বিভাগটা সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে মোট তোমাকে যে কোনো আট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে আটটি প্রশ্ন থেকে। প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে দশ মার্ক করে, মোট পঞ্চাশ মার্ক। তো বুঝতে পারছো এটা খুবই ইম্পর্টেন্ট। সো এই বিষয়টা তোমাদেরকে আমি একটু বুঝিয়ে দিই, একটু লক্ষ্য করো তোমরা। আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদাউস চাইবে, কেন চাইবে, এটার জন্য তিন মার্ক থাকছে। বুঝো কিন্তু দুইটা পার্ট, একটা প্রশ্নের প্রথম প্রশ্ন যেটা দেখতেছি আমরা দুইটা পার্ট, কেন জান্নাতুল ফেরদাউস চাইবে তিন মার্ক লিখবা কেনর উত্তর দিয়ে। এ জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজে অভ্যাসে পরিণত করবে তা বর্ণনা করো, এখানে আবার সাত মার্ক থাকছে। এই যে বর্ণনা যে করবা, অ্যাটলিস্ট চেষ্টা করবা ষাটটা বাক্য লেখার জন্য সাত মার্কের জন্য, তাহলে তোমাকে দশে দশ টিচার্স দিতে বাধ্য দিবেই। মানে প্রপার ওয়েতে তুমি যদি নিয়ম মেন ঠিক মেন নিয়ম মেনটেন করে যদি লিখো তাহলে তোমাকে দশে দশই দিবে। অনেকেই দেখবে পঞ্চাশে পঞ্চাশও পেয়ে যাবা। এটাও প্রশ্ন সেমভাবে এখানে তিনটে, এই প্রশ্নটা তোমরা যদি পড়ো দেখবা যে এখানে তিনটা অংশ রয়েছে, প্রথম অংশে দুই, দ্বিতীয় অংশে পাঁচ এবং তৃতীয় অংশে তিন। সো যে প্রশ্নের মানটা যত বেশি থাকবে সেটা তোমরা তত বেশি বাক্য লিখবা, তত বেশি লিখবা।
এটা কমন সেন্স আসলে, মার্ক যেহেতু বেশি থাকবে তো তোমাকে তো বেশি লিখতে হবে, ঠিক না? তা নাহলে তোমাকে টিচার্স কিন্তু মার্কস দিবে না। ছয় নম্বর প্রশ্নটা দেখো, কোন সূরাটিতে হস্তি বাহিনীর পরিণতির কথা বলা হয়েছে? কোন সূরাটিতে বলা হয়েছে? সূরার নাম লিখবা, দুই মার্ক। সূরাটির অনুবাদ, অনুবাদ লিখবা পাঁচ মার্ক। ও শিক্ষা নিজের ভাষায় লিখো, এখানে আবার তিন মার্ক। আশা করি আমি বুঝাতে পেরেছি। সো যারা ভিডিওটি থেকে এক বিন্দু পরিমাণ হলেও উপকৃত হয়ে থাকো তাদেরকে বলবো ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, যাতে তারাও উপকৃত হতে পারে। সো আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের এই ধরনের সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট আমি তোমাদেরকে জানিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।